Good evening friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর দেখো আজকে হলো poush sankranti. তো যদিও পৌষ সংক্রান্তির অনেক পরেই তোমরা ভিডিওটা পাচ্ছ, তাই তোমাদেরকে আর নতুন করে পৌষ সংক্রান্তির শুভেচ্ছাটা জানালাম না। আর দেখো আমি পিঠে বানাবো, তাই নারকেল কোড়া বসিয়ে দিয়েছি। নারকেল কোড়ার সঙ্গে দেখো গুড় দিয়ে দিচ্ছি। তো আর কি কি দিয়ে যে পিঠের পুরটা বানাচ্ছি সেটা দেখো। এটা আমি সিদ্ধ পিঠে বা ভাপা পিঠে যেটাই বলো সেটাই বানাবো। তো তার জন্যে দেখো পুরটা তৈরি করছি। আর এই দেখো নারকেলের মধ্যে পুরটা দিয়ে দিলাম। তো ক্যামেরাটা অন করতে খুব একটা ইচ্ছে করছিল না, কিন্তু আবার দেখলাম যে না একটু অন করি, বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো এমনই একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে যেন, যেখানেই যাই যাই করি না কেন একটা ভালো কাজ, তখনই মনে হয় যে না বন্ধুদের সাথে এটা শেয়ার করি। তো সেই জন্যে তোমাদের সাথে শেয়ার করব বলে ক্যামেরাটা অন করেছি। দেখো পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আজকে নতুন কিছু দেখাতে পারবো ভিডিওতে। নতুন কিছু বলতে মানে প্রথম আমি নতুন কিছু বানাচ্ছি সেটা দেখাবো, আর আরও দেখো ইন্টারেস্টিং হবে ভিডিওটা। আর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, কারণ কি বলতো গুড় দিয়েছি কালারের জন্যে, কিন্তু চিনিটা দিলে না পুরটা তাড়াতাড়ি ঝরঝরে হয়ে যাবে এবং বানাতে সুবিধা হবে। আর দিয়ে দিচ্ছি আমুল দুধ, যেহেতু ক্ষীর পড়েনি তো পুরটা আরও টেস্টি হবে বলে একটু আমুল দুধ দিয়ে দিলাম। তো এখন আমি বানিয়ে নিই, তারপরে আবার পিঠে বানাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। ইন্টারেস্টিং হবে এই কারণেই বললাম, কারণ এই ফার্স্ট টাইম আমার ভিডিওতে আমার বর রিয়াকশান দিয়েছে, মানে আমি ভীষণ খুশি, কি বলবো। ও না এমনিতে কখনো ভিডিওতে সেরকমভাবে আসতে চায় না, আর এলেও খাওয়া দাওয়া ভিডিও বিশেষ করে আসেই না, কিন্তু ও যে এই ভিডিওটাতে রিয়াকশান দেবে, মানে আমার পিঠেটা খেয়ে যে ও রিয়াকশানটা দেবে সেটা আমি ভাবতেই পারিনি। খুবই ভালো লেগেছে আমার। আর দেখো পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে, একটু শুকনো শুকনো মতো করবো, তাহলে পুলি পিঠেতে পুরটা ভরতে একটু সুবিধা হবে। তো চলো এইদিকে বর তো ঝুটো বাটা বলি আমরা, এটা কিনে নিয়ে চলে এসেছে। ও মানে চিতই পিঠে খাবে বলে, আর আমি চিতই পিঠে কখনো বানাইনি। তো চিতই পিঠে বানাবার জন্য দেখো আমি প্রথমে জলটা গরম করে নিলাম, আর যেহেতু গুঁড়ো চাল দিয়ে বানাবো তাই খানিকটা ইউটিউব থেকে দেখে নিলাম যে কীভাবে বানাই। তো ফার্স্ট টাইম বানিয়েছিলাম। আর এই বাটি মেপে যেহেতু আমি চাল গুঁড়োটা দিয়েছি, তো এই বাটি বাটি মেপে আবার জলটা দিয়ে দেব। তো জলটা বেশ গরম আছে, আমি হাত চুবাতে পারছি না, তো এরকম গরম অবস্থায় জলটাকে আমি দিয়ে দেব। তারপর চাল গুঁড়োটাকে ভালো করে মেখে নেব, আর তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ।
তো অনেকে তোমরা চিতই পিঠে বানাচ্ছ দেখছি, এ দেখো আমি লবণটা দিয়ে দিচ্ছি দেখছি। আর দেখে আমিও ভাবছিলাম যে আমি কখনো বানাইনি, মানে কীভাবে বানাই জানিও না, শাশুড়ি মারা লক্ষ্মী পুজোর সময় কীভাবে বানায়, মানে বড় মাই বানায় এটা, আমি কখনো বানাইনি। তো ভাবতে ভাবতে বানিয়ে ফেললাম। তো তোমাদের ভালোবাসায় ঠাকুরের ইচ্ছায় খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো চালের গুঁড়োটা দেখো, জলটা যেহেতু বেশ গরম ছিল তো মাখতে একটু কষ্ট হচ্ছিলো, তাও মেখে নিলাম। তো মেখে এটাকে আমি এক ঘন্টা মতো রেস্টে রেখে দেবো, তারপরে তরলভাবে গুলবো। এখন আমি শুধুই মাত্র গুলে দিয়েছিলাম, মানে মাখিয়ে রেখেছিলাম চাল গুঁড়োটা। আর এখানে দেখো শুনলাম নাকি তেলের সঙ্গে সামান্য পরিমাণে জল মিশিয়ে একটা কাপড়ের সাহায্যে ওটাকে তাওয়ার মধ্যে লাগালে নাকি পিঠেগুলো পড়ে না। তো সেটাই আমি করেছিলাম। এটা সম্পূর্ণ ইউটিউবের টিপস থেকেই করলাম। আর এদিকে দেখো পুলি পিঠের জন্যে মাকে কড়াইয়ের মধ্যে চাল গুঁড়োটা মেখে দিয়েছি, ডোটা বানিয়ে দিয়েছিলাম। আর মাকে বললাম একটু ভালোভাবে আটা মাখা করে এটাকে মেখে নাও, মেখে নিলে ভালো একটু নরম হবে পিঠেগুলো। তো দেখো এদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি গরম করবার জন্যে। আর এক ঘন্টা পরে ওই যে চালের গুঁড়োটা মেখে রেখেছিলাম সেটার মধ্যে গরম জল দিয়ে আবার একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি এবং ফেটিয়ে নিচ্ছি যাতে পিঠেগুলো খুব নরম হয়। তো চলো জয়গুরু বলে লেগে যায় পিঠেগুলো করতে। সত্যি ফার্স্ট টাইম বানিয়ে আমি এত সুন্দর বানাবো আমি কখনো কল্পনা করিনি জানো। যদিও ভিডিওগুলো আসতে আমার অনেকটা লেট হচ্ছে, তো কি করব বলো, এডিটিং অভাবে দিতে পারছি না। তো প্লিজ নতুন বন্ধু যদি কেউ এসে থাকো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পরবর্তী ভিডিওগুলো দেখবার জন্য বেল নোটিফিকেশানটা অল করে রেখো। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখো এইভাবে আমি এক হাতা মতো দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম আর তারপরে জল দিয়ে দিলাম। প্রথমে দুটো বানিয়েছিলাম জানো, জলটা দিইনি, তো পিঠেগুলো না মানে খুব একটা ভালো হয়নি আর কি। আর আঁচটা দেখো, এই পিঠের আঁচটাই না ম্যাটার করে বেশি, একটু হাই আঁচে দিতে হয়। আর এদিকে সিদ্ধ পিঠেটা বানাবার জন্য জলটা বসিয়ে দিয়েছি। আর মা দেখো অলরেডি তৈরি করতেও লেগে গেছে। আমি একটা করে চিতই পিঠে তাওয়ায় ছাড়ছিলাম আর মাকে কয়েকটা পিঠে বানানোতে সাহায্য করছিলাম। তো দুটো কাজই আমার একসাথেই হচ্ছিল। তো চলো এই দেখো দুটো বানিয়েছি, কিন্তু একটু ভেঙে ভেঙে গেছে প্রথম তো। কিন্তু বন্ধুরা বিশ্বাস করবে না, পরের পিঠেগুলো আমার এত সুন্দর হয়েছিল, মানে আমার নিজে নিজেই নজর লেগে যাচ্ছিলো। তো দেখো কত সুন্দর খসখস করে উঠে যাচ্ছে পিঠেগুলো। খুব ভালো লাগলো আমার প্রথমবার বানিয়ে এত সুন্দর পিঠে বানাতে পারবো ভাবিইনি। আর দেখো তেলে জলে এদিকে যেটুকু রাখা আছে সেটাকে একটু করে বুলিয়ে বুলিয়ে দিচ্ছি আর পিঠেগুলো করে নিচ্ছি। তো আমার বরের এতটাই ভালো লেগেছে, ও বলেছে নেক্সট দিনও আর একদিন বানিয়ে দিতে। আমি বলেছি ঠিক আছে বানিয়ে দেবো।
দেখো এইভাবে আমি একে একে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা এখনও অবধি ভিডিওতে লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যদি ভালো লাগে তো শেষে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। এই জলটা না এই পিঠেতে দিতেই হয়, কারণ পিঠেটা ভালো মতো করে সিদ্ধ হওয়ার জন্যে। আর এদিকে দেখো পুলি আমার এক রাউন্ডের পুলি হয়েও গেল, এগুলোকে আমি তুলে নিচ্ছি। পুলি ঠিক নয় জানো, এটাকে আমাদের এখানে সিদ্ধ পিঠেই বলে। তোমরা কারা কী পিঠে বলো আমাকে কমেন্টে জানাবে। আমি তো সিদ্ধ পিঠে বলেই জানি এটাকে। এটা ভাপা পিঠেও হয়, একটা হাঁড়ির মধ্যে জল বসিয়ে তার মধ্যে ফুটো থালা বা বাটি বসিয়ে পিঠেগুলো দিয়েও বানানো যায়, কিন্তু আমরা এভাবে বরাবরে সিদ্ধ করেই বানাই বলে আমরা সিদ্ধ পিঠে বলেই জানি এটাকে। আর দেখো জলটাও আমার কমে গেছে, তো সেই জন্যে আর একটু জলও দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে।
কেমন হয়েছে পিঠে?
হুম হুম খুলে দারুণ টেস্ট, দারুণ হয়েছে। আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দারুণ দারুণ। ম্যাডাম
তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ, ফাটাফাটি।
প্রথমবার করলাম,
তুমি প্রথমবারে এরকম করেছো, মনে হচ্ছে যেন আনাড়ি নয় সুনুরির মতো করেছো। দারুণ লাগছে খেতে, ব্যাপক টেস্টি হয়েছে।
শুনে ভালো লাগলো, কারণ প্রথমবার করলাম তো, যদি খেতে ভালো না হতো জিনিসটা নষ্ট।
হুম, দারুণ হয়েছে।
তো ওদিকে দেখলে দেওর আর আমার বরের রিয়াকশান, তো ওদের ওদেরকে টেস্ট করালাম, বললো ভালো হয়েছে। আর এদিকে দেখো পুলি আমার অনেকটা বানানো হয়ে গেছে, এই চিতই পিঠেটাও তাই অনেকটা হয়ে গেছে, আর অল্প পরিমাণ ব্যাটার রয়েছে। আর বেসিনে দেখো এক বেসিন বাসন পড়ে গেছে, বাসনগুলোকে সব ধুয়ে নিতে হবে এই কারণেই, পরের দিন কাজের মাসি আসবে না বলে গেছে, তো সেই জন্যে বাসনগুলোকে রাত্রেই কিছুটা ধুয়ে রাখবো। সকালে বেশি বাসন পড়ে গেলে পরের দিন আবার স্কুল আছে তো, স্কুলে রান্না বান্না করা তখন সমস্যা হবে। তো দেখছো কত সুন্দরভাবে উঠে গেল। তো তোমরাও এইভাবে আমার মতো বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমরাও পারবে। আমি যখন পেরেছি তোমরাও পারবে। যারা পারো না তাদের কথাই বললাম আমি, আর যারা পারো তারা তো পারোই, কি বলবো তাদেরকে আর। আর দেখো এইটা আমার কমপ্লিট হয়ে গেল। বাসনটাকে আমি বেসিনের মধ্যে টুপ করে ফেলে দিলাম। আর আমার না এই কাজের থেকে গোছ গাছটা বেশি বড় কাজ মনে মনে হয় আমার, মনে একটু ওই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা আমি একদম পছন্দ করি না। বেশ সুন্দরভাবে গোছ গাছ হয়ে যাবে।
তো বন্ধুরা সন্ধ্যে থেকে দেখলে পিঠে করা নিয়ে এতটা ব্যস্ত, তোমাদের সাথে এসে কথাই বলতে পারিনি। তো এখন একদম কমপ্লিট হয়ে গেছে সব কিছু, তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো এখানে দেখো এই এক ধরনের পিঠেটা করেছি, চিতই পিঠে। আর এখানে তো সিদ্ধ পিঠেটা আছে, এগুলো তো কমপ্লিট হয়ে গেছে দেখলে করছিলাম। আর এই পিঠেটা বানিয়েছে আমার বড় যা।
মানে আমার জেঠু তো যা, আমরা তো একই বাড়িতে থাকি জানো তো, আমি আমারগুলো ওকে দিয়ে এলাম আর ও আমারগুলো মানে ওরগুলো ওকে আমাকে দিয়ে গেল খাওয়ার জন্যে। তো এইসবই আজকে খাওয়া দাওয়া হবে। আর দেখো আমার একদম রান্নাঘর পরিষ্কার, দেখেছো? সিঙ্কে এক সিঙ্ক বাসন ছিল, সব ধুইয়ে একদম যথারীতি গুছিয়ে নিয়েছি। তো কাজের থেকে গোছ গাছটাই না আমার সব থেকে বড় মনে হয়। আর এদিকে বরবাবুর জন্য তো গরম জল করে নিলাম। তো বরবাবু তো এই শীত পড়লো মানে ও তো ঠান্ডা জল খায় না, আর আওয়াজ পাচ্ছ অ্যাকোয়াগার্ড চালিয়েছি, সেজন্য অ্যাকোয়াগার্ডের আওয়াজটা পাচ্ছ তোমরা। কড়াইটা তুলতে পারলাম না, তাই কড়াইটা একটু ভিজিয়ে রাখলাম। আর এইদিকে দেখো গুড়টা যেহেতু খুব শক্ত ছিল, তো পিঠে দিয়ে খাওয়ার মতন জন্য একটু জল দিয়ে গরম করে নিয়েছি। তো এইভাবে গরম করলে না মানে শক্ত গুড় দিয়ে পিঠে খাওয়া খুব একটা ভালো হয় না বলে এইভাবে গুড়টা করে নিয়েছি। এখনও গরম আছে, তো ঠান্ডা হোক। তো সমস্ত কিছুই কমপ্লিট। আর এই দেখো আমাদের বার্থডে গার্ল, মানে আজকে নয় কালকে, কালকে ওনার বার্থডে, সংক্রান্তির দিনে উনি জন্মগ্রহণ করেছিলেন, মহিষী মহিলা। তো কালকেও বার্থডে ভিডিওটা তো অবশ্যই পাবে তোমরা, আজকে সংক্রান্তির ভিডিওটা দিয়ে দিচ্ছি তোমাদের। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা অযথা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আবার এই মহিষী মহিলার বার্থডে ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।